আর এই হচ্ছে সেই বাটা মশলা, পাটাতে বাটা, ব্লেন্ডারে না। পাটায় বাটা মশলা নিয়ে যে বুদ্ধিটা বললেন নুসরাত, সেটা একটু বলেন তো।
পাটায় বাটা মশলাটা হলো যে আপনার মানে খাবারের স্বাদটা একটু বেশি বাড়ায়। আর ব্লেন্ডারের মশলাটা হলো যে কারেন্টের মেশিনে করার কারণে মশলাটা সিদ্ধ ভাব হয়ে যায়, গরমে সিদ্ধ হয়ে যায়, তো পানি বেশি দেওয়া লাগে ব্লেন্ডার করতে গেলে, তখন মশলাটা পাংশা পাংশা হয়ে যায়।
হুম।
তো অত ভালো টেস্ট, অত ভালো টেস্ট হয় না যেটা পাটায় বাটা মশলা হয়।
কিন্তু পাটায় বাটলে
আর পাথরের পাটা থাকে তো ওটা বাটলে একটা অন্যরকম একটা ইয়ে পায়,
হুম মানে সহজে গরম হয় না দেখে এটা সিদ্ধ হয় না।
ঠান্ডা থাকে পাটাটা, কিন্তু পাথরের তো ওটা ঠান্ডা, তো ওটার জন্য মশলার গুণাগুণটা অনেক ভালো থাকে।
হুম।
এর জন্য এর জন্য পাটায় বাটা মশলার টেস্ট বেশি আসে।
যে এখন কি সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে। হুম।
আর মানে সবসময় তো সম্ভব না পাটায় বাটা মশলা দিয়ে রান্না করা, কিন্তু কিছু কিছু মানে পছন্দের রান্নায় চেষ্টা করা উচিত পাটায় বাটা
পাটায় বাটাটা ব্লেন্ডার থাকলেও আসলে পাটা বাটার মজাটা আলাদা।
আলাদা।
হ্যাঁ, সাথে যদি খড়ির আগুন হয় হইতো তাহলে তো আরো কথাই নাই।
তাহলে তো রান্নার
পানি দিয়ে দিলেন যে কষানো অবস্থায়,
না, এটা আরো কষানো হবে।
ও আরো কষানো হবে।
হুম, তো পানিটা পুরো করে কষানো হবে।
বাহ, কি সুন্দর থনথনা হয়ে গ্রেভি হয়ে গেছে মশলা।
বাকি মশলা বাকি মশলা দিব।
মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দেওয়া হবে।
আমরা এখানে তেলের পরিমাণ একটু কম দিচ্ছি, কারণ আমরা সরিষার তেল ব্যবহার করবো এবং লাস্টে দেবো এর জন্য।
ও আচ্ছা।
আর অল্প মুরগি তো, আমরা তো একা মানুষে খায়, এই জন্য অল্প পরিমাণ রান্না করি।
হুম।
আর যখন আমি বেশি মানুষের জন্য রান্না করি তখন ওই রান্নাটার টেস্টটা একটু অন্যরকম হয়,
হুম। হ্যাঁ, আপনার বাসার রান্নাটা অন্যরকম টেস্ট আসে।
একটু কম দিয়েছি। আর এটা কিন্তু আমরা গুঁড়া মরিচ ব্যবহার করি না, কাঁচা মরিচ বাটা, টমেটো এবং সামান্য হলুদের গুঁড়া।
হুম, হুম, কাঁচামরিচ বাটা দেওয়া হয়েছে। এই কাঁচামরিচটা অনেক ঝাল। আজকে রান্নাটাও সেরকম হতে যাচ্ছে।
সরিষার তেল,
হুম।
সরিষার তেলটা দিয়ে কষাই নাই, কারণ তাহলে কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা আসবে না, এর জন্য লাস্টের দিকে দিলাম। মশলা সয়াবিন তেল দিয়ে কষাই নিচ্ছি।
হুম।
আর এই যে মুরগিটা দেওয়ার সময় সরিষার তেল দিছি, এখন এই মুরগিটা হলো যে সরিষার তেলের যে কাঁচা একটা ঘ্রাণ থাকে ওই মশলাটা ঢুকবে।
হুম।
আমার কাছে মনে হয় এক এক দিনের রান্না এক এক রকম মজা।
রান্না হলো যে নিজের ভালো লাগা থেকে আসে, এক একদিন এক এক যেরকম ভালো লাগে সেরকম রান্না করলেই খাবারটা ভালো লাগে খাইতে।
হুম।
আর সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যে আপনি যে জিনিসটা মন থুয়া করবেন ওই জিনিসটা দেখবেন সুন্দর হবে, আর সুন্দর জিনিসটা দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
হুম। কিন্তু আপনি যে ঝোলালা মাংস রান্না করে দিচ্ছেন না, এটার কি হবে?
এটা
সবসময় ভুনা ভুনা হয়ে যাচ্ছে।
মানে আমাদের আমাদের বাড়ি হচ্ছে বরিশালে, তো বরিশালের মানুষ হচ্ছে ঝোল তরকারিটা কম খায়, ঝোল বলতে তারা ডাল বুঝে।
হ্যাঁ। আচ্ছা।
তো এই জন্য আমরা মানে যতই চেষ্টা করি ঝোল রান্না করার জন্য, কেমন যেন অবশেষে মানে ভুনা হয়ে যায়, ঝোল থাকে না।
ঝোল আর হয় না। হ্যাঁ।
এটা হচ্ছে যে সমস্যা।
কিন্তু আলু তো দেওয়া হলো না, ভুলে গেছেন।
না, এটা আলু দিব না, এটা টমেটো দিছি তো আলুটা দিলে অত ভালো সিদ্ধ হবে না, কারণ টক আর আলুটা ই হয় জমে না, এটা শুধু খালি ভালো লাগবে।
ও আচ্ছা। জমবে না। আর কতক্ষণ কষাতে হবে? হয়ে তো গেছে।
দুই মিনিট, মানে এই যে একটু মশলাটা একটু ভাজা ভাজা করে দিলাম।
এখন এখন খেতে পারবো না, হয়ে গেছে না? ও, ও খাওয়া যাবে না এখনো, মাত্র দেওয়া হয়েছে।
না, আবার ফার্মের মুরগি একটু মানে বেশি পানি দিয়া একদম গটগট করে না উতলাইলে খাওয়া উচিত না, কারণ এটা তো অতি তাড়াতাড়ি ই হয়ে যায়, বড় হয়ে যায় না মুরগিটা, একটা ই থাকে।
হুম। হ্যাঁ।
পানি দিয়ে দিলাম
এখন এটা কত মিনিট থাকবে এখানে?
বিশ মিনিট,
বিশ মিনিট ধরে এটা হবে।
মানে এই ঝোলটা পুরাটাই সেদ্ধ হবে মুরগিটা।
আচ্ছা। তাহলে এটা
একটু সাদা সাদা ভাব দেখা যায়, কারণ আমরা এটা শুকনো মরিচ দিই নাই, না শুকনো মরিচ দিই নাই, গুঁড়া মরিচ যেটা আর কি, আমি আর কি শুধু কাঁচা মরিচের তরকারি এটা, এই জন্য একটু সাদা সাদা দেখা যায়।
ভাজেন। হ্যাঁ।
আর হলুদের পরিমাণটা কম দিছি, কারণ কাঁচা মরিচের তরকারির স্বাদটা যাতে থাকে।
আর মাংস মশলা দিচ্ছেন না? হ্যাঁ।
না, এটা মাংস মশলা না, কাঁচা কাঁচা মরিচ, আদা রসুন, আর হলো যে সামান্য ধনিয়ার গুঁড়া, টমেটো, বা সরিষার তেল অর্ধেকটা, অর্ধেকটা সয়াবিন তেল।
মাংস মশলা দেন নাই? হুম। হুম। আচ্ছা। বাহ! এখন এটা হতে থাকুক তার।
কিন্তু এই রান্নাটায় আপনি ইচ্ছা করলেও বাদাম বাটাও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি।
না, আর একটু হবে,
আরেকটু হবে। এই যে ঝোলালা মাংস, ঝোল গায়েব হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
দেখি কতটা সিদ্ধ হলো না, ভালোই সিদ্ধ হয়েছে একদম খাওয়া যায়।
সিদ্ধ হয়ে গেছে না? তাহলে আমাকে ভাত দিয়ে দেন, পরে এটা হতে থাকুক। তো রান্না আজকে এই পর্যন্তই, মাংস হয়ে গেছে।
ঝোলটা খুব মজা হয়ে আসছে, ঘ্রাণটা সুন্দর বের হয়েছে। হুম।